বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। এটা টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। হয়তো নির্বাচনের আগে বাজার তেমন একটা ছিল না, দেখেছেন অনেকেই, কিন্তু শুক্রবার থেকে শুরু হয়েছে বাজার।
খুব জমজম।
এমন কোনো জায়গা নেই, আনাচে কানাচে, অলিতে গলিতে সব জায়গায় রয়েছে কলা। শুধু আগামী কালকেই বাজার, এক সপ্তাহের বাজার শেষ, আবার শুক্রবার থেকে শুরু হবে।
20 টাকা হারে দিয়ে আগে আনা দিলে না।
আমরা জানবো যে আজকে কীরকম দামে বিক্রি হয়েছে কলা। যেহেতু সামনে মাহে রমজান আর কয়েকদিন বাকি, কিন্তু দামটাও অনেকটাই বেশি, একদম আগুনের মতন বাজার। যেই কলা দেখা গেছে যে রমজানের আগে 400 টাকায় বিক্রি হয়েছে, সেই কলা কিন্তু 800-900 টাকায় বিক্রি হয়েছে আজকে আমি দেখেছি। এই জন্যই একটু অপেক্ষা করেই তারপরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখি এখানে অনেক ব্যাপারী রয়েছে, তাদের মুখ থেকে জানবো আজকে কীরকম বাজারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সিদ্দিক।
মোহাম্মদ সিদ্দিক ভাই, কোথায় থেকে আসছেন আপনি?
সিদ্দিক। নরসিংদী থেকে।
নরসিংদী থেকে আসছেন। কোন কলাগুলা কিনছেন আজকে?
এই আজকে এই কলাগুলা গুনছি,
এই কলাগুলা কিনছেন, কীরকম দামে কিনছেন এই কলাগুলা?
এগুলা 600 টাকা গাড়া, 600 টাকা গাড়া।
600 টাকা গাড়া। আপনি এক সপ্তাহ আগে কীরকম দামে কিনছেন?
এইগুলা আসলো 300 টাকা, 300 টাকা, 350 টাকা,
300, 350, আর আজকে 600 টাকা।
600 টাকা গাড়া।
600 টাকা। এরকম কয় হালি করে কলা হবে?
এখানে ধরেন 30 হালি কলা হবে, 30 হালি,
30 হালি করা হয় মাত্র। 30 হালি কলার দাম 600 থেকে 650 টাকা।
600 টাকা। এরপরে গাড়ি ভাড়া আছে, লেবার খরচ আছে, আর 800 টাকা ধরেন 700, 750 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 750 টাকার মতন। আপনাদের লেবার কেমন নেয় বা খাজনা কেমন?
খাজনা লেবারে মিলে ধরেন প্রতি গাড়ায় আরো 70 টাকা খরচ আছে, আরো 70 টাকা খরচ, নিজের খরচ আছে 750।
আরও 70 টাকা খরচ, গাড়ি ভাড়া সহ তাতে আপনার 700 থেকে 750 টাকা। তাহলে তো এক হালি কলার দাম অনেক পড়তেছে, তাই না?
অনেক পড়ছে, 35 টাকা।
এটা কি বিক্রি করা যাবে?
এখানে তো বিক্রি করা যাবে না, আমাদের ওখানে এই তেমন ভালো না, হয়তো লুজার দুই একদিন খুব ভালো, তারপরে আস্তে আস্তে কমে যাবে।
তারপর দিয়ে বাজার কমবে। তাতে কি এই বাজার কতদিন থাকবে আপনাদের অনুমানিক?
এ সপ্তাহ, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে হ্যাঁ আবার কমে যাবে ইনশাআল্লাহ, কমবে।
এক সপ্তাহ থাকবে, তারপরে হয়তো 100-200 করে কমতে থাকবে, ইনশাল্লাহ কমবে। যাই হোক, সিদ্দিক ভাইকে অনেক ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব, আরও যে যারা ব্যাপারী আছে তাদের কাছ থেকেও জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো কৃষকের সাথে আমরা কথা বলতে পারবো না, কিন্তু যে বাজার যত বড় আমরা বলে থাকি সেই বাজার ততই বেশি দুর্নীতি। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
এই মাছ সময় তুলে দিবার কে কলাটা
এ ভাই, এটা কি বিক্রি করছেন নাকি? বিক্রি করছেন না কিনছেন?
না?
তো এখানে কি করেন? দেখতেই পাচ্ছেন যে প্রায় সব কলাই বিক্রি হয়ে গেছে এখান থেকে। কলা অনেকটাই কম রয়েছে এখন, সামান্য কিছু কলা রয়েছে। কিন্তু ভিতরে বাজারে যদিও কলা না থাকে, এমনি আনাচে কানাচে সব জায়গায় কলাগুলা রয়েছে। আসসালামু আলাইকুম ইয়ামিন ভাই, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন?
আনি না, কলা কিনেছে।
কিনছেন? কোন কলাগুলো কিনছেন?
এটা
এটা কিরকম দামে কিনছেন আজকে?
এটা 650, 650
400, 650। আমার তো মাথায় নষ্ট হয়ে যায় যে আসলে এত দাম, এত কলা আসছে, একদম আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ভরা। এখনো দেখা গেছে যদিও মধ্য বাজারে কলা বিক্রি হয়ে গেছে, কিন্তু অলিতে গলিতে কিন্তু এখনো অনেক কলা রয়েছে।
রয়েছে কিছু, কিন্তু কলা উঠছে, বাজার তো আর কম না,
বাজার কম না, তাই না? এরকম বাজার কতদিন থাকতে পারে বলা <laughs> যাবে না।
সেটা বলা যায় না।
মানে রমজান 8-10টা গেলেও কি এরকমই থাকতে পারে?
ওটা ব্যাপারের উপরে বেসিস করবে, বেচা কেনার উপরে।
হ্যাঁ, বেচা কিনের উপর নির্ভর করবে, তাই না? এই কলাগুলো যে কিনছেন, এই যে আপনাদের এখানে গাড়ি ভাড়া, খাজনা, লেবার কিরকম লাগে
এবারে যে প্রায় 100 থেকে 110 টাকা খরচা এক গাড়ির পিছনে,
প্রতি গাড়ায়? তাহলে তো আপনার 700 টাকার উপরেই পড়ে যায় নাকি?
750 টাকা করে।
এবারে হচ্ছে কয় পুন করে হবে?
এটা 1.5 পন বা 35 আলি।
1.5 পুন 35 সালি সর্বোচ্চ, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এত বিশাল বাজার, এত কলা, যেহেতু শুক্রবার থেকেই শুরু হয়েছে বাজার, এর মধ্যে বিরতিহীন একদম বিক্রি হইতে আছে, বিক্রি চলতে আছে। আরও কালকের সারা দিন এভাবেই বিক্রি হবে কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাই জানেন?
আমার নাম শামসুল আলম ভাই।
শামসুল আলম ভাই। আপনি তো বেশিরভাগই কলা কিনেন আপনাদের এই গারো বাজার থেকে, তাই না?
হ্যাঁ,
আপনাদের গারো বাজারে কেমন কলা আসে এখন?
গারো বাজারে প্রচুর কলা আছে।
প্রচুর কলা আছে। আজকে যাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেহেতু আজকে থেকে বাজার শুরু হবে, তাই না?
যাবেন?
আপনাদের বাজারটা তো প্রতিদিন করতে পারেন,
হ্যাঁ, আমরা প্রতিদিনের চেষ্টা করতে যখন সপ্তাহে 4 দিন হইতেছে, আমরা চেষ্টা আছি যে সপ্তাহে
মানে হয়তো শুক্রবার বাদে প্রতিদিনই করার চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ চেষ্টা করবো, আল্লাহ যদি করবো।
আজকে যে কলাগুলা কিনছেন, এটি কোন কলাগুলা কিনছেন?
আজকে যে নেপালি শাখা এটা,
এই কলাগুলা কিনছেন, এটি কিরকম দামে কিনছেন কলাগুলা?
হ্যাঁ এটা কিন্তু 550 টাকা।
550 টাকা। এতে দাম বেশি না নাকি?
না, কালকে চেয়ে হালকা একটু কমে এসেছে।
কালকের চাইতে একটু হালকা কম। এই যে যদি আজকে মালটা কোথায় যাবো বললেন?
এটা যেমন নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ
নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, তাই না? আপনি তো মাল কিনা দেন, তাই না? অনেক ব্যাপারী কিনে দেন। এখন তো অনেক চাপের মধ্যে আছেন, নাম্বার টাম্বার দিবেন কিনা আপনি আরো?
চাপের মধ্যে। আমি কালকে কালকে আইছি, আজকে তুই যাই নাই কেন, কালকে আসছিলাম, কালকে 12টা বাচ্চা একটা গাড়ি দুইটা গাড়ি করে দিছি, এই বাজার থেকে করে দিছি।
আচ্ছা আচ্ছা, এই বাজার থেকে গাড়ি করছে। আচ্ছা আচ্ছা, আরও যদি কেউ চায় আরও দিতে পারবে।
আছে আসছিলাম, দিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে প্রতিদিনই আছে আর কি আল্লাহর রহমতে।
আচ্ছা, প্রতিদিনই দিতে পারবেন ইনশাল্লাহ। হয়তো গারো বাজার না হয় কুতুবপুর বাজার, দুই বাজার এক বাজার থেকে।
কুতুবপুর
আপনার তো জলছত্র যান না নাকি?
জলপত্র যাই মাঝে মধ্যে, ওই আনারসটা ইয়ের জন্য কম
মানে খুবই কম আনারসের জন্য। আপনাদের কুতুব আপনার গারোর বাজারে কীরকম আনারস আসে এখন?
না, আনারস জল আনারস সামনে হইতেছে।
আমদানি হইতেছে হয়তো কালকে থেকে মনে হয় পুরা।
হ্যাঁ, আমরা বাগান থেকে চেষ্টা করুন, বাগান থেকে বেশিরভাগ দিই, বাজারে কম।
আচ্ছা আচ্ছা
বাগানে আমাদের লোক আছে, লোক
আচ্ছা, আনারস বা কলা আপনি এটি দিতে পারবেন তো ইনশাল্লাহ।
দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01750 72 40 28
01750 72 40 28, এই নাম্বারে খুঁজলে আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে ইনশাল্লাহ, পাওয়া যাবে।
শামসুল আলম ভাই, আরেকটি কথা বলি যে আপনি যদি কেউ আপনার কাছে লেবু চাই দিতে পারবেন কিনা?
লেবু তো দেওয়া যাবো, কিন্তু লেবুর দাম বেশি। আমি এখন একটু বেশি প্যারার মধ্যে আছি, এই কারণে মনে করেন একটু আবার যদি হাতের মাথায় পাওয়া যায় যে একটা কলার গাড়ি বা অমুকের গাড়ির মধ্যে নিল, দেওয়া দেওয়া যাবো, হালকা কিছু দিলেও দিল।
আচ্ছা, আবার তো লেবুর মধ্যে আপনি যাচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ, তাহলে দেওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না, তাই না?
হ্যাঁ, তাছাড়া এককভাবে ওটা সম্ভব হইতেছে না এখন বর্তমানে।
ওটা করা সম্ভব হচ্ছে না। যাই হোক, শামসুল আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি যে একদমই বাজারে এত কলা দেখতে পাচ্ছেন যে আনাচে কানাচে সব জায়গায় একদম ভরা। যদিও ভিতরে বাজারে কলা নেই, বাজারটা কিন্তু কালকের দিনটাও থাকবে ঠিক এইভাবেই। তারপরে শুধু বৃহস্পতিবার, অন্য অন্য সময় যদিও কম থাকে, কিন্তু আমার মনে হচ্ছে যে হয়তো কলাগুলা বৃহস্পতিবার হয়তো আর বা নাও থাকতে পারে।
মান কই কি তুমি মান কো কি?
আসসালামু আলাইকুম।
400 400 400 বছর দিছি না।
80 টাকা, 80 টাকা, 80 টাকা,
কত বলছেন?
80 টাকা বলছি,
কাইটো না কইলি ভাই সানার ভাই
380, 280 টাকা।
280।
দুলাল ভাই কত বলছেন?
500
500 বলে দিচ্ছেন, তাহলে তো মিলে না, তাই না? একটু কম বেশ করে ছাড়।
না, তার কাছে মিলে, হ্যাঁ মিলে মিলে।
আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি নাকি আজকে?
সানার ভাই 400 টাকা বেতন দেবো না।
হ্যাঁ,
বেশি না, বেশি না, কলা দিয়ে অন্য কিছু বানাচ্ছে পাবলিক।
তাহলে মানে এই দাম বেশি যাচ্ছে নাকি অন্য? আচ্ছা, আপনি কোথায় থেকে আসছেন ভাই?
300 টাকা করে যা।
ভাই আমি ঝিনাইদহ থেকে আসছি,
ঝিনাইদহ থেকে আসছেন। মাল কিনতে পারছেন?
হ্যাঁ বাবা রে, আগুন আগুন আগুন,
ওই কিনছি অল্প কটা কলা তো
দাম বেশি
কি আগুন
যাই কোথায় তার দেশে গেলে সময় পায় না।
না? এই যে শুক্রবার থেকে শুরু হয়েছে একতলা, প্রতিদিন এইভাবে কলা আসতেছে, এই কলা কোথায় যায়, কে খায় সেটাই তো বুঝি না আমরা।
আল্লাহ জানে। মানুষই খায়, মানুষই খায় রে বাবা, মানুষই খায়,
মানে আপনারা যেহেতু ব্যাপারী, আপনারা এই বাজারে আড়তদার, আপনারা বলতে পারবেন যে আসলে কোথায় যায় কলাগুলা।
মানুষই খায়, মানুষই।
মানুষই খায়, তাই না? এত কলা কি মানুষের খাওয়া সম্ভব?
এই যে কলা বাটা দেয় 300 টাকা করে পেলাম, দেওয়া হয়
আচ্ছা আচ্ছা, 300 টাকার কলা না?
300 টাকা আর 400 টাকা বেতন দেবো না।
তাও দেয় না।
তারপরেও বিক্রি করতেছে না, তাই না? দাম অনেকটাই বেশি।
শুধু এইগুলো না, ভিতরে দেখতে হবো,
ও ভিতরে কোনো 300 টাকা নাই কে ভাই,
হ্যাঁ, ভিতরে আরো অনেক ছোট কলা রয়েছে।
গায়ে আছে বাছুরও আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
ভিতরে নেই 300 টাকা নাই।
আমি হ্যাঁ হ্যাঁ
তোর এই ভিডিও গুলো না আবার কত দেশে গেছে যে ব্যাপারে ফোন করে, এ সানাল ভাই ভিডিও করছেন নি
অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ।
বেলা শোনায়
দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি।
ভাই, দে দে কলাটি।
আমি কি কইছি
দেখতেই পাচ্ছেন যে
400 বেতন
এখনও অনেক কলা বিক্রি হওয়ার জন্য রয়েছে, একদম আনাচে কানাচে এমন কোনো জায়গা নেই যে এই জায়গায় কলা এখনও নেই, অনেক কলাই রয়েছে বিক্রি করার জন্য। আমরা আরও একটু সামনের দিকে চলে যাই, দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কলা আছে কিনা। যে এই কলাগুলো কিন্তু বিক্রি করার জন্য এখনও রয়েছে, অসংখ্য কলা রয়েছে বাজারে, এখনও বিক্রি হয়নি, কিন্তু বিক্রি এরকম বোঝা যাবে না, কিন্তু প্রতিদিন কিন্তু এইভাবেই বিক্রি হচ্ছে কলা। একদম রাত্রি 8টা পর্যন্ত বিক্রি হবে এইভাবেই। আগামীকালকেও হয়তো 12টা 1টার মধ্যে বিক্রি শেষ হয়ে যেতে পারে। যাই হোক, আমি আর অত দূর যাচ্ছি না আজকে, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।